নমস্কার, আমি ডক্টর সুপর্ণা ব্যানার্জি বলছি। আমি একজন গাইনোকোলজিস্ট অ্যান্ড ইনফার্টিলিটি স্পেশালিস্ট। আজকে একটা ইম্পর্টেন্ট টপিক বলি, যেটার নাম হচ্ছে HPV vaccine. So এই কথাটা খুব এখন চলছে, ভ্যাকসিনেশন। এটা কেন, এইচপিভি ভাইরাসটা কী জিনিস এটা আগে বুঝতে হবে। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস হচ্ছে এক ধরনের ভাইরাস, যেমন আমরা একটা করোনা ভাইরাস বলে একটা ভাইরাসের কথা এখন সারা পৃথিবীর সবাই আমরা জানি, যে ভাইরাস কারুকে মেরেও ফেলেছে, কারুকে কিছুই হয়নি, কারুর আবার একটু হাঁচি কাশি হয়েছে, কারুর আবার জাস্ট হসপিটাল অ্যাডমিশন হয়েছে, ফিরে এসছে। তো একই ভাইরাস বিভিন্ন লোকের মধ্যে বিভিন্ন ইফেক্ট করতে পারে, ডিপেন্ড করে এটা আমাদের ইমিউনিটি স্ট্যাটাস কীরকম আছে। তেমনি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস অলসো একটা ভাইরাস যেটা বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন রকম এফেক্ট করতে পারে। তো খারাপ এফেক্টটা নিয়ে আমরা সবসময় ভাবি। তো দেখা যাচ্ছে যে এখন গবেষণা বলে 99.9% অফ মানে সার্ভাইকাল ক্যান্সার অর জরায়ুর মুখ বা সার্ভিক্স, এই যদি আমি এই পিকচারটায় দেখি, এই যে সার্ভিক্স বলে জায়গাটা রয়েছে, এইখানে একটা ক্যান্সার হয়, যেটা হচ্ছে ইন্ডিয়ান ওম্যানদের জন্য সবচেয়ে কমন ক্যান্সার, যেটা মানুষ এই ক্যান্সারে সাফার করে মারাও যেতে পারে। সেইটা হচ্ছে ইজিলি প্রিভেন্টেবল যদি আমরা এই ভ্যাকসিনটা নিয়ে নিই। আমরা মহিলারা যদি সচেতন হই, এই ভ্যাকসিনটা নিই, তাহলে এইখানকার ক্যান্সারটা আমরা প্রিভেন্ট করতে পারবো। এই শুধু এখানকার ক্যান্সার করে তা না, এই যে ভেজাইনা এবং ভালভা, আমাদের যে এক্সটার্নাল জেনিটালিয়া, পুরো জায়গাটারই ক্যান্সারের একটা মেন রিজন হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। তো যেখানে একটা ইজিলি ভ্যাকসিন নিয়ে যদি আমি একটা ক্যান্সারগুলো প্রিভেন্ট করতে পারি, তো why not? তো সেই জন্য এটা হয়তো কিছুদিন পরে বা কিছু বছরের মধ্যে নর্মাল ভ্যাকসিনেশন শিডিউলের মধ্যে চলে আসবে, গভর্নমেন্ট অলসো ভাবছে। কিন্তু ওই যে কীভাবে দেবে, এক্সিকিউট করবে কীভাবে, একটা গভর্নমেন্টের প্রোগ্রাম একটা সাজাতে গেলে তো আপামর সব জনসাধারণের জন্য দেওয়া, কে দেবে, কিভাবে দেবে, দাম কত করতে পারে, যেহেতু সবসময় সবকটা ভ্যাকসিন তৈরি করার সময় ম্যানুফ্যাকচারিংয়ে অন্য কান্ট্রিরও পার্ট লাগে, তো সেই ক্ষেত্রে একটা দামের ফ্যাক্টর আছে। এখন এই মুহূর্তে দুরকম ভ্যাকসিন পাওয়া যায় হিউম্যান প্যাপিলোমার এগেনস্টে, একটা হচ্ছে 2 স্ট্রেনের এগেনস্টে বাইভ্যালেন্ট ভ্যাকসিন, একটা 4টে স্ট্রেনের এগেনস্টে, তাকে বলে কোয়াড্রিভ্যালেন্ট ভ্যাকসিন। তো কোয়াড্রিভ্যালেন্ট ভ্যাকসিনটা আপনি নিতে পারেন, বাইভ্যালেন্টও নিতে পারেন। বাইভ্যালেন্ট ক্যান্সার প্রিভেনশনের জন্য খুবই এফেক্টিভ, আর কোয়াড্রিভ্যালেন্টের সুবিধা ক্যান্সার প্রিভেনশন করতে পারে। তার সাথে সাথে আমাদের বডিতে অনেক সময় ছোটো ছোটো গ্রোথ হয়, যেগুলোকে আমরা বলি ওয়ার্ট লাইক গ্রোথ বা মোল টাইপের দেখতে, কিন্তু কলিফ্লাওয়ার বা আপনার ফুলকপির মতো ওর উপরে একটা প্রজেকশন থাকে, একে আমরা বলি ওয়ার্ট। সেটা মুখেও হতে পারে, চামড়ার যে কোনো জায়গায় হতে পারে, আবার এক্সটার্নাল জেনিটালিয়াতেও হতে পারে। তো যে কোনো মানুষ যখন আমাদের ইমিউনিটি খারাপ থাকে তখন যে কোনো ভাইরাস অ্যাটাক করতে পারে। তেমনি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, যেটা freely available in the society, আমাদের আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে, আমাদের অ্যাটাক করতে পারে। তাই যারা ডায়াবেটিক, যারা ইমিউনো কম্প্রোমাইজ, তাদের এই ইনফেকশনগুলো হওয়ার চান্স সবসময় বেশি থাকে। কিন্তু যারা আমরা সুস্থ, এখনও পর্যন্ত প্রিভেনশনে নিজেদের বডি দিয়ে প্রোটেক্ট করে রেখেছি, কিন্তু আমরাও যে কোনো সময় অসুস্থ হতে পারি, তখন আমরাও এক্সপোজড হয়ে যাব এই ভাইরাসটা। যেমন পোলিও একটা ইরাডিকেশন ফেজে চলছে আমাদের দেশে, কিন্তু তাও পোলিও ভ্যাকসিন কিন্তু রোল আউট বন্ধ হয়নি, কারণ আবার নতুন যে জেনারেশন জন্মাচ্ছে যাতে কিনা তারা আবার ওটা দিয়ে ভ্যাকসিনটা পেতে পারে, যাতে ওয়াইল্ড ভাইরাসটাকে আমরা আটকাতে পারি। সেই জন্য পোলিও ভ্যাকসিনেশনও ইন্ডিয়াতে এখনও চলছে, যদিও এটা ইরাডিকেশন ফেজ। এবং এই এইচপিভি ভাইরাসের জন্য ঠিক সেম, এটা আমরা যদি ভ্যাকসিনটা নিই তাহলে আমরা অনেক ধরনের ক্যান্সারের থেকে মুক্তি পেতে পারি। তো সেই জন্য আমার সবার কাছে আবেদন এটা নিয়ে নেওয়ার জন্য। কিন্তু এর একটা এজ লিমিট আছে, ইউজুয়ালি পিউবার্টাল এজ থেকে এটা দেওয়া হয়। এটা মেল ফিমেল দুজনেরই দেওয়া যায়, মেলেরও পেনাইল ক্যান্সারের জন্য এটা দায়ী থাকে এবং বডি ওয়ার্ক তো সবারই হয়, তো সেই জন্য মেল ফিমেল বোথ। কিন্তু ওই পিউবার্টাল এজ আপাতত ফিমেলদের জন্য এটা ইন্ডিয়া গভর্নমেন্ট রিকমেন্ড করছে, মেলের জন্য এখনও আসেনি রিকমেন্ডেশন, বাট ফিমেলের জন্য ওই 9 থেকে 11 এরকম একটা বয়স থেকে স্টার্ট করতে পারি। But never say it is, never say never kind of thing. তো যে কোনো এজেই নিতে পারে। ইউজুয়ালি যেটা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপের জন্য বলা হচ্ছে, যার যেখানে আমরা জানি যে এই ভাইরাসটা আমরা সেক্সুয়ালি অ্যাকোয়ার করি, তাই জন্য any woman in a reproductive age যারা sexually active always go for this vaccination. তো আপনি খোঁজ করে নেবেন আপনার আশেপাশে কোথায় ভ্যাকসিন দেওয়া হয়, এবং যে কোনো গাইনোকোলজিস্ট যারা দেন এই ভ্যাকসিন তাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারেন। 3টে ডোজ ইউজুয়ালি রিকমেন্ডেড, একটা 0 ডোজ, একটা তার 2 মাস পরে, আর একটা 0 থেকে 6 মাস পরে। এটা নিলে আপনার প্রিভেনশন, লাইফ লং প্রিভেনশনের চান্স অফ this cancer খুব ভালো থাকবে। তো আর দেরি না করে ভ্যাকসিনটা নিয়ে ফেলাই ভালো।